জিতে তেরোই মাঘ সকাল সাত ঘটিকার সময় হাজির বাজারের ওই যে ভূমি খেকু জনাব আফসর উদ্দিন তাইন তানর লাল বাহিনী লইয়া ছয়টা ট্রাক নিয়া দুইটা জিপ গাড়ি নিয়া আইয়া আমরারে মারাধরা করিয়া দৌড়াইয়া আমরার বাড়িঘর লুটপাট করিয়া আমরার কাপড় চোপড়, আমরার বাসন আড়ি, আমরার কাগজপত্র, আমরার আঁশ মুরুগ এই সমস্ত জিনিস সব কিছু তাইন লুটপাট করে নিছেন। কয়েকটা মামলা দিছেন, একটা মামলা দিছেন হানাফাড়া গ্রামের একজন ভদ্রলোক কালামিয়া তানরে বাদী করে তানর ফুয়া লুকাইয়া গুপ্ত মার্ডার মামলা। আমরার ফাঁসর বাড়ির আরেকজন মানুষ গরিব মানুষ লোভ দেখাইছেন তোমার টিনর ঘর বানাইয়া দিমু, তানর গড় জ্বালাইয়া করছেন একটা মামলা। পরে কইছেন তোমার টিনর ঘর বানাইয়া দিতে হইলে তোমার ফুয়া লুকাইয়া আরেকটা মামলা দিতে হইব। পরে তানর ছেলে মকবুল মিয়া তানরে লুকাইয়াও একটা মামলা দিছেন। ইলা দশ এগারোটা মামলা আমরার উপরে দিছেন দিয়া। ইটা মামলা মকদমা গাইতে গাইতে আমরা দুই হাজার চোদ্দ সাল হইছে অগুন শেষ পাইছি। শেষ পাওয়ার বাদ কি আবার তাইন বর্তমানেও সরকারের আমরা সেনাবাহিনীর কাছে অভিযোগ করছেন। সেনাবাহিনীর কাছে যেহেতু অভিযোগ করছেন, আমি আমার দেশের পঞ্চায়েতর ওয়ার্ডর ইউনিয়নের সারা ময় মুরব্বীরে আমরা ও জিনিসটা অবগত করছি। করার বাদে কইছি যদি বাইন আমরা ই বাড়িয়ে ঘরে তাকিয়া তাকি আমরার বাপ চাচা আইন আইয়া আমরার মারে বিয়া শাদি করেন, আমরা জন্ম নেই, আমরা বাই বেদারে যেহেতু বিয়া শাদি পঞ্চাশ বছর এই বাড়িতে ছিলাম, আর আমরার বাড়িটা আপনার আর চকুর সামনে তাই মারিয়া জুড়ে নিছন, জুড়ে নিছন আসমুরু গরু বাছুর কাপড় চোপড় সহ। যদি আপনারা গাঁও দেশের ওয়ার্ডের মানুষে ইউনিয়নের মানুষে জানিয়া তখন দেখিয়া তখন তাইলে আমরা রোজ জিনিস খান কইতা, আর যদি আমরা বেইমানি করি মিছা মাতিতে আমরা গলাত জুতার মালা দিতা, আমরা গলাত জুতার মালা দিতা দিয়া রাস্তার টানতা। আর না হয় ভাই আমরা গরিব মানুষ, দিনমজুর মানুষ, কৃষক মানুষ, আমরার হুফরে খেনে বারবার এই তাই নির্যাতন করেন, এই জুলুম করেন আমরারে। আমার এগু বাই একবার গেছিল ওখানে শুভ বারাতর সময় আমরার মরামুর্দার অসংখ্য কবরস্থান আছে জিয়ারত করাত, তারে ওখান থেকে দরিয়া নিয়ে চুল খামাই লিছন, চুল খামাইয়া ছাড়ছন। ছাড়ার বাদে মানুষটাই ঔতিকে কিছু কথাবার্তা মাতে, পরে তানরে আবার দুই এক বছর বাদে তানরেও ফাঁস লাগাইয়া মারিয়া ফেলাইছন। আমরা বর্তমানে এই মানুষের যন্ত্রণায় খুব একটা অসহায় আছি। আমরা জানরও নিরাপত্তা নাই, মাররও নিরাপত্তা নাই, বাচ্চা কাচ্চারও নিরাপত্তা নাই। আমরা বর্তমান সরকারের কাছে এই বিচারটার চাইরাম, বা বর্তমান যে সেনাবাহিনী তারার কাছেও বিচারটা চাইরাম, বর্তমান বাহিনী বিডিআর বাহিনী তারার কাছেও চাইরাম, পুলিশ বাহিনীর কাছেও চাইরাম, নিম্নে আনসার বাহিনীর কাছেও চাইরাম, আমার গাঁও পঞ্চায়েতের ময় মুরব্বীর কাছেও চাইরাম, ওয়ার্ডের ময় মুরব্বীর কাছেও চাইরাম, ইউনিয়নের ময় মুরব্বীর কাছেও চাইরাম। যদি আমরা মিথ্যা বলি তাইলে আমরারে যে শাস্তি নাই ও শাস্তি দিবা, আর যদি আমরা হাসা কইয়া থাকি তা আমরা বিচার খান পাইতাম। ও বললেও আমার বক্তব্য খান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার দাদার বাড়ি হইল নবীগঞ্জ। নবীগঞ্জ থেকে আমার দাদা ইয়া এই ব্রিটিশর আমলো এই জায়গাটা লইছেন, পাকিস্তান আমলো জায়গাটা খরিদ করছেন আম্বর আলী জমির আলী। এরা হইল ফাট্টায় মালিক। ফাট্টা থেকে আমার দাদায় ফাট্টা থেকে আমার দাদায় খরিদ করছেন জায়গাটা। ওখান ফাট্টা থেকে খরিদ করছেন যখন ফাট্টাটা জরিফ হয়ে গেছে কিছুদিন, দুই চার দিন আগে জরিফ হয়ে গেছে এই আম্বর আলী জমির আলীর নামে। এই রেকর্ডটা পূর্ণ রেকর্ডটা আম্বর আলী জমির আলীর কাছে রেকর্ডটা নামে গেছে কি, আর আম্বর আলী জমির আলী এই ফাটটা দিয়ে আমার দাদার কাছে বিক্রি করছে। বিক্রি করার পরে এই দলিলটা আমার বাচ্চা ছায়া লইয়া গরু বইতাছে। এরা সিধা মানুষ, আমার দাদা কিছুদিন পরে মরি গেছেন, সিধা মানুষ দলিলটা লইয়া তারা বইরিছে। এই দলিলটা এই আফসর উদ্দিনের মানুষ আছে ঠিল্লাপাড়া আনামিয়া, আতকাটা বশির, এই আরও বিভিন্ন মানুষ আছে, এরার নামে এই দলিল তারা আবিষ্কার করে, আফসর মিয়ার দলিল আবিষ্কার করে। করার পরে কিছুদিন পরে এরার কাছ জায়গা ট্রান্সফার করে তার বেটার নামে নেয়। তাই আনামিয়ার নামে দলিল করছে আফসর মিয়ায়, করিয়া এই দলিলটা আনামিয়ার নামে করিয়া কিছুদিন পরে আনামিয়ার কাছ তার বেটার নামে খরিদ করিয়া নিছে। নিয়া আমরারে মারিয়া দরিয়া আমার বাস চাচারে মামলা দিয়া, আমরারে মামলা দিয়া, বাস চাচারে জেলও দিয়া, মারাইয়া পুলিশ দি পাবলিক দি লাল বাহিনী দি মারাইয়া আমরার বাড়ির সকাল বুড়ে সাতটাত হামলা দিয়া গাড়ি দি হামলা দিয়া গাড়ি উড়া লইয়া ইয়া মাল সাবানা আমরার কাপড় চুপড় খেতা বালিশ কাগজপত্র আঁশ মুরুগ লুটপাট করিয়া লাল বাহিনী তাই নিছেন।
কবে হয়েছিল যে হামলাটা?
এই হামলাটা দুইশো আটানব্বই উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই।
কাকে যে যে মারধর যে করা হয়েছে, কাকে কাকে?
ইটা আমার ইটা লাল বাহিনী, তার বেটার বাজারের লাল বাহিনী। আমার চাচা, আমার চাচি, আমরা আমরা আমরারে মারিয়া দরিয়া এই মাল সামানা তারা লইয়া গেছে। বাপ চাচা ছয়জন আছিল, ছয়জন রে জেলও খাটাইছেন তাইন, খাটাইয়া এই মাল সামানা নিছেন। বর্তমানে এখন এই দুইটা দলিল আমরা আনছি, আমরা কাছে কোনো কাগজপত্র নাই, সব কাগজপত্র তাই নিছেন কি। দুইটা দলিল আনছি আমরা, তানোর একটা মানুষ এই যে লুটপাট করিয়া আনিছিল টিনের বাসন ভাঙ্গিয়া, দুইটা দলিল আমরা আনছি। গুলাফ তানোর একজন মানুষ গুলাফ করি নাম, এই দুইটা দলিল আনছি পনেরো হাজার টাকা দি বহুত দিন আটিয়া আনিয়া এই গুলাফর কাছ কাগজটা আনিয়া আমরা এই কোর্টও বর্তমানে মামলা করছি। আর বাকি কাগজ আমরা পাইরাম না, তুকা তুকি করলাম, কিন্তু সব কাগজ তাই নিছেন কি আমরা। আমরা আর বাচ্চা নাম হইল ইসরাইল খা, আখলিস খা, মখলিস খা, ইদ্রিস খা, মদরিস খা,
ইসাক্কা, এই বাচ্চা চাচা ছয়জন ছয় চাচা। ওখান আমরা ওটাও চাইলাম যে আইন প্রশাসন সবর কাছে আমরাও বিচারটা দিলাম, আমরা সুস্থ বিচার। যদি আমরা ইনো জায়গাত আর আমরা যদি ইনো বসবাস করি না, আমরা যদি এই বাড়ির শিয়ান শক্তি হই না, তাই যদি নি জায়গা কিনিয়া থাকুন তে দেশের মানুষের মাথাকে আমরা দেশের মানুষ মোকাবিলা, আমরা জায়গা লুটপাট নাই। আরো বিভিন্ন মানুষের জায়গা তাই নিছেন ও এলাকাত ও কান্দাত আরো বহুত মানুষের জায়গা জমিন নিছেন। তাই আমরা এখন চাইরাম বিচার, সরকারের কাছে আমরা বিচার চাইরাম। আমরা রঘু গুরিন্দা ভাবে তাই গুরিন্দা ছাড়ুকা ছাড়িয়া ইনকোয়ারি করাইয়া আমরার জায়গা যদি হয় মানুষের লোক হইব, আর আমরার হয় না যদি তানোর হয় তে গুরিন্দা বিভাগের লোক হইব। আমরার বিচার চাইরাম। তাই আমরা এই সমস্ত তানোর টাকা পয়সা আছে, তাই দুইটা দল করেন, একজন মানুষে দুইটা দল করেন, বিএনপি করেন আওয়ামী লীগ করেন, বিএনপির মানুষেরও টাকা দেন আওয়ামী লীগের মানুষেরও টাকা দেন, তাই দুইটা দল করেন, তাই দুইটা দল একলা করেন, একজন মানুষে দুইটা দল করতে পারে না। আর ওটা ইনকোয়ারি করিয়া দেখুকা, তাই ইনকোয়ারি করিয়া দেখুকা, তাই দুইটা দল করেন। এই বলি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরের সারা খাদিমনগর ইউনিয়নের মুরব্বী ও যুবক ভাইয়েরা, বর্তমানে আমরা যে প্রতিবাদ সভা করলাম, আমরা যে উদ্দেশ্য নিয়া মানববন্ধন, সবরে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে আদাব। আমি আর বয়স এই যে সময় এই ঘটনাটা ছিল, এই সময় আমার বাপ চাচা সবও ছিল, শুধু আমার একজন চাচা ছিল না, তাই মারা গেছিল, আর পাঁচজন জীবিত ছিল। আমরা আমার বয়স অন্তত দশ থেকে এগারো বছর আছিল এই যে সময়। এই সময় আমি ক্লাস টু লেখাপড়া করলাম এই লুসাইন প্রাথমিক বিদ্যালয়ে। যে সময় সকাল সাতটার সময় আমার আমাদের বাড়িতে আক্রমণ দিল পুলিশ, এলাকার লাঠি বাহিনী কাজির বাজারের এটা ওখানেও দেখুন জানো ঈদ আইলে তানোর অন্তত কাজির বাজার থেকে দুই আড়াইশো লাঠি বার হয় লাল। এই লাল লাঠি বাহিনী লইয়া সকালে সাতটার সময় ইয়া দেখা যায় আমরা বাড়ি করো মায়ের ফিট বাড়াবাড়ি এই সেই পুলিশে দরিয়া নিচে গিয়ে আমরা বাপ চাচারে। আমরা ছোটো ছোটো ভাইয়াই আসি দশ পনেরো জন, সব ভাইয়াই চাচার ঘরের ভাইয়াই দুইজন তিনজন করি। আমরা খুব অসহায় আছিলাম। আমরা এই সময় বিএনপি সরকার ক্ষমতায় ছিল, আমরা কোনো দল করি না, আমরা নিরীহ এই মেহনতি মানুষ। ইনকোয়ারি করলে সব জাত বাহিনী এই আমাদের খালাগুল পাটানগাঁও গ্রামে ইয়া সেনাবাহিনী সহ ইয়া তারা ট্রেডিং করে, তারা কইতে পারবে আমরা এই সাইটের মানুষ কিভাবে আসি, কোন উচিল্লায় আসি, গরিব মানুষ আমরা। আমরা বিভিন্ন মামলা দিয়া তিনটা গুপ্ত মার্ডার মামলা দিছেন আমার বাপ চাচা বড় ভাই তোরে। এবতরে জীবিত এই তিনজন গুপ্ত মার্ডারের যে লুকাইয়া মামলা দিছিলা, এরা দুইজন এবত জীবিত বাঁচিয়া আছে। এরা যদি আপনার দেশের যে যৌথ বাহিনী আছে, এরা যদি আইয়া সরজমিনে আইয়া ওখানে ইনকোয়ারি করিয়া এরারে মাথায় সরাসরি বলে বা তোমারে অমুকে খার গোষ্ঠী মারিয়া ফেলাই দিলা, তুমি ওখানে আইলাই হই থাকি, তে আশা করা যায় আল্লাহ রসুলের দোয়ায় হে সত্য কথা কইব আপনারা আইনের কাছে, আর আমরা সত্য বিচারটা পাইমু। এই হিসাবে আমরা এলাকার মই মুরব্বী সহ সারা পঞ্চায়েত দাওয়াত দিয়া, আমরা ইউনিয়নের দাওয়াত দিয়া আজকে আমরা একটা মানববন্ধন বা প্রতিবাদ সভা করলাম। আমরা দেশের সাহায্য পাওয়ার লাগি, আমরা বাড়িঘর ফিরিয়া পাওয়ার লাগি আইনের আশ্রয় নিলাম। আমরা দুইটা মামলাও দিছি অলরেডি, এই দেওয়ানি মামলা এটা করছি, ফৌজদারি মামলা করছি। এই মামলারও কাগজ আমরা আপনারা দেশবাসীরে দেখানো হইব। আর খাস করে আমরা একটা দাবি চাইলাম, যদি না আমরা বা দাদার বাড়িটা হইয়া থাকে আর আমরা এই বাড়ির জন্মকর্ম হইয়া থাকে, তে দেশের মানুষের সত্য কথাটা কইতা আইনে আমরা সত্য বিচারটা দেশ আনিয়া আইছে। বর্তমানে আমরা আশা করি একশো ভাগ দেশ সত্য বিচার আছে, আমরা আর বিচার পাইমু। ওই হিসাবে আমরা দেশের মানুষ লিয়ে আজকে আমরা প্রতিবাদ সভাটা করলাম। আমরা জায়গা বাড়িয়ে জমিনে আমরা গড় বাড়ি প্রায় পঁয়ষট্টি টাকার জায়গা আছিল, সম্পূর্ণ খার গোষ্ঠীর যা জায়গা এই খালাগুল গ্রাম আফসর মিয়ার, আপনারা ইনকোয়ারি করলে পাইবা সম্পূর্ণ খার গোষ্ঠীর সব জায়গা তানোর দখলে। কিভাবে তাইন কাগজ করছেন না কাগজ করছেন এগুলো একমাত্র এই যে এসিলেন্ট আছে বর্তমান, এই এসিলেন্ট বর্তমান এসিলেন্টে যে প্রিন্ট পর্চা দিছে, আমরা খালাগুল মৌজায় বতরি গেজেট দিছে না। আপনারা এই জায়গায় তদন্ত করলে কত মানুষের যে জাল জুফরা করিয়া দলিল চার নম্বর খাদিমপাড়া ইউনিয়নের একটা দলিল নম্বর গাইয়া তাই এই ফাটানগাঁও খালাগুল মৌজা এই কত আটান্ন কত কত আটান্ন মৌজা উনিশশো আটানব্বই বর্তমানে যে আমরা খালাগুল মৌজাত ওই খাদিমপাড়া ইউনিয়নের দলিলটা কিভাবে এই জায়গাত বাউন্ড হইল, আর এই বাউন্ডর কারণে এই কাগজর বলে পিন ফোরসা তাই নেই না, ওটা আমি দেশবাসীর কাছে চাইলাম বা আপনারা সাংবাদিক ভাইয়ারে আমরা দাওয়াত দিছি, আমরা আবেদন আকুল দেশবাসীরে জানাইবার লাগে। আপনারাও বিশেষ করে একটা অ্যাকশন নিবা, সত্যটা নিবা, সাহায্য দিবা আমরা রে, আমরা সত্য কথা কইরাম নি না কইরাম না, আপনারা এগুতা আর এলাকার মই মুরব্বীরে মাতাইবা, মাতাইয়া আমরা এগুলো জাস্টিফাই করবা। আমাদের প্রতিবেশী আমার বাড়ির খান্দার বড় ভাইয়ান আছেন, আমরা সাবেক প্রায় পনেরো ষোলো বছরের বসি মেম্বার, তাইনও বর্তমানে অসুস্থ, এর কারণে আমরা এই জায়গায় আনতে পারছি না। তাই কইছেন আমার দোয়া আছে বা তোমরা যে কোনো প্রশাসনের কাছে কইও, আমার কাছে ইয়া সাক্ষী লইব, আমি যতটুকু জানি অতটুকু কইমু। বা তানোর ভাই ছোট ভাই নুরুদ্দিন ভাই আছেন, বা এই যে আমার মকবুল হাবিব চাপ, তাই একজন হাবিব চাপ, আমরার বাড়িঘর আসিল নি না আসিল না আপনারা সবে মাতাইলে ভাইবা। একটা দাবি আমরা আর বেশি আর কইরাম না, আমি অতটুকু জানতাম না। বা ওই যে আমরা ফারুক মেম্বার সাহেব, আমরা সাবেক মেম্বার, তাইনও বর্তমানে আমরা রণ উপস্থিত আছেন, তানোর মুখ থেকে দুই এক কথা আপনারা দেশবাসী শুনবা। আর বিশেষ করে আমরা মুসলমান হিসাবে আমরা দাবি চাইলাম আপনারা কাছে আমরা বাড়িঘর খান ফিরিয়া পাইতাম, আমরার বাচ্চা কাচ্চা শান্তি পাইতা, আপনারা লাই সারা জীবন দোয়া করবার। এই যে আফসর মিয়া যে মানুষ কিভাবে হে কি করে, আপনারা শুধু আড়ালে গেলে সব কিছু তার বাড়িয়া যাইব, আপনারা পাইবাও বলিয়া আমার বক্তব্য উভন্ত শেষ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আদাব।
দুইটা কথা হইল আউগাইয়া।
জি, আসসালামু আলাইকুম। মুসলমানদের প্রতি সালাম, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। হওয়ার মতো আমার কিছু নাই। এই যে বুট্টু খায় যে কথাগুলা কইছেন, অবশ্যই এখানের মাঝে কোনো মিথ্যা না, সবই সত্য। ওনার আর বাড়ির একবারে পার্শ্ববর্তী নিকটে আমার বাড়ি। যে সময় জায়গাগুলা তারা আত্মসাৎ করা হয়, আমরা সরজমিনে উপস্থিত আসলাম, আমরা চোখে দেখছি এবং শুনছি বা বিশাল কিছুদিন তারার লগে মারামারি অত্যাচার হয়েছে, জেল মামলা কাটানি হয়েছে, মিথ্যা মামলা আসামি দেওয়া হয়েছে, গুপ্ত মার্ডার মামলা দেওয়া হয়েছে তারার উপরে। এইভাবে বিভিন্ন ধরনের নির্যাতন তারার উপরে চলছে অথবা আরও দেশবাসীর উপরে চলছে। এবং এর সাথে সাথে আমাদেরও কিছু জায়গা এখানে আত্মসাৎ করা হয়েছে, বুঝছেন নি? আত্মসাৎ করা হয়েছে বিদ্যায় তো ওনার আর টাকা পয়সা বেশি আছে, জনবল তারার বেশি আছে, লাইটেল বাহিনী আছে, যার কারণে আমরা কোনো প্রতিবাদ জানাইতে পারি না। যেন প্রমাণ যখন কিছু একটা সুযোগ আমরা কাছে, আমাদের এলাকার আরো বিভিন্ন মানুষের নির্যাতিত হয়েছে বা এখনও হইতে আছে, আর তো প্রায় সময় খালি মিথ্যা মামলা, কোনো একটা মামলা থানার সত্য নাই। এই বলেই আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম। হয়েছে ওটা
তো
কে কইছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারিখটা কিতা আছে? তারিখ উনিশশো আটানব্বই ইংরেজি। আমরা কালাগুল মৌজার কিছু জায়গা আমার দাদাই কিনছিলাম। কেনার বাদে কিভাবে একটা দলিল আমার দাদাই করার বাদে আবার আফসর মিয়া সাহেব কীভাবে আর একটা দলিল করিলে আনা মিয়া সাহেবের কাছ থেকে আমরা জানি না। ওই দলিলটা লইয়া অনেক বিচার সাল্লিশ হয়েছে, প্রায় ছয় থেকে সাত বছর হয়েছে বিচার আদালত সাল্লিশ হয়েছে গ্রামের ফাইভ পঞ্চায়েত লইয়া, ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান লইয়া মোটামুটি একটা পরিবেশে গেছিল গিয়া। বাদে দেখা যায় হুট করিয়া ই বিচার ইনচাপ থাকি ডুলি গেল আফসর মিয়া সাহেব, তার আব্বাও ডুলি গেলা। ডুলার বাদে দেখা যায় আনামিয়া সাহেব জায়গাটা বেচিলা আফসর মিয়া সাহেবের কাছে কাজির বাজারের। বেচার বাদেও দলিল লইয়া তাই অনেক জায়গা ঘুরছইন না, কোনো হালতে তাই ইয়া ঢুকতে পারেন না। ও মামলা আরম্ভ করলা, একটা মামলা দিলা নারী নির্যাতন, একটা মামলা দিলা গুপ্ত মার্ডার, আর একটা মামলা দিলা গড় জ্বালাইয়া, বিভিন্ন ধরনের মামলা দিয়ে আমরা বাসাদারে হারাইলা জেল।
প্রায় জাল হারাইলা জেল জেলো হালানির পরে আমরা মাছ আছি, ছোটো ছোটো ভাই বোন সব পড়িল অসহায়। হুট করে একদিন আইয়া সকালে সাতটার সময় ছয়টা সাতটা ট্রাক লইয়া, লাল বাহিনী লইয়া, কিছু পুলিশও লইয়া এসে খবর পাইলাম এরা পুলিশ না, এরা পুলিশের পোশাক পিন্ধিয়ে আইছে। খবর পাইলাম, জানি না কিলা কিতা আছিল, পুলিশ আছিল না পাবলিক আছিল। এরা আইয়া মারিয়া দরিয়া মাছ আছিরিয়া গর্তনে বা করিয়া কোনো একটা জিনিস আমরা বাকি রয়েছে না। গড় দুয়ার ভাঙ্গিয়া একবারে মিসমার করিলছেন। টিনের ঘর আছিল একটা, টিন টান তুলিয়া সব লইয়া গেছেন গিয়া। একবারে বাঁশ খাস যা আছিল যা কুচ্ছু রয়েছে না আমরা একবারে। এরা কেউ গিয়া আত্মীয় স্বজনের বাড়ি উঠছে, কেউ ওলা গেছেন, কেউ যে যেন জায়গা পাইছেন ওলা গেছেন, মানে আর অসহায়। মানে আমরা প্রতিবাদ করতাম আর আমরা আর এই সময় তো বাপচাচা জেল কিতা করতাম, কিচ্ছু করার নাই। এখন দেখা যায় আমরা বাপচাচা লাই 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 ও ও সম্পদ লইয়াও স্টক করে করে মারা গেলা ছয়জন, একজন বাদে একজন, একজন বাদে একজন, একজন বাদে একজন। ইলা প্রমাণ হাজার হাজার প্রমাণ ও দেশ আছে, ও দেশও হাজার হাজার প্রমাণ আছে। তারা মরি যাওয়ার বাদে এখন আমরা কেউ নাই, বাচ্চা কেউ নাই। এখন আমরা কিছু বাইআইন আছি, আমরা পনেরো ষোলো জন, আমরা বাচ্চা ছয়জন, পনেরো ষোলো জন বিশ জন আছি। এরা আওলা দুলা লইয়া বাতি উলা লইয়া আমরা বড় অসহায়, আমরা কোনো জন নাই, তারা নাই, বাড়ি নাই, ঘর নাই। ওখান দেশও দেখা যায় বড় বালা একটা আইন আইছে, আদালত আইছে, খুব বালা। ওখান সুবিচার মিলে, শতকরা একশো একশো ভাগ সৎ সৎ বিচার চলে। আমরা যদিও জায়গাখানায় পাই, আমরা সম্পদ থাকে, আমরা জায়গাখানায় কিলা গুড়িয়া পাইতাম। আমরা ও আশাটা, ও আশাটাও, ও ও বক্তব্যটাও আমরা আর কিচ্ছু না। সরকারের কাছে আমরা অনুরোধ একটাও, আমরা সম্পদটা আমরা ওখান বর্তমানে অসহায়, যদি ফিরিয়া আমরা দেওয়ার মতো হয় আমরা ফিরিয়া আপনারা ওখানটা বিয়ে করিয়া দিতা। ওটাকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সর্বশেষ আরেকজনে মাতিলাম
ও।
আসসালামু আলাইকুম। আসলে অত সময় যে আপনারা যে বক্তব্য শুনলাম, আলহামদুলিল্লাহ আমার জানা মতো সব সত্য। আমরাও এই এলাকার বাসিন্দা, তো আমরাও দেখছি তখনকার সময় আফসর উদ্দিন সাহেবের বাপ আসলে ফাতামিয়া সাহেব। তো ফাতামিয়া সাহেব তো আফসর উদ্দিন সাহেব তার এই সময় পরিচালক আসলা না, তো ছোটো আসলা, বয়স কম আছিল। ওই হিসাবে ফাতামিয়া সাহেব তাই কিতা করছেন, ওই তার আর বাড়ি ঘরও হামলা করছেন। শর্ট করে করলাম, আমরা দেখছি জানছি বাড়িগুলো হামলা করছেন। তারা বাপসা ছয়জন, তারা ছয়টা বাড়ি তাই তাই কিতা করছেন, ভাঙছেন, ভাঙচুর করছেন এবং এলাকার আরও কিছু বাড়িঘর তাই ভাঙচুর করছেন। এরপরে তাই মামলা দিয়েছেন, হয়রানি করছেন। আমরা জানাবো তো তারার বাড়ি তারা সত্য হইয়া থাকে, যদি প্রমাণ স্বরূপ যদি সত্য হইয়া থাকে তারা বাড়িগুলা ফিরিয়া পাইতা। আমরা সরকারের কাছে আমরা আবেদন বা দাবি জানাইলাম। আসসালামু আলাইকুম।
মহিলা।
আসসালামু আলাইকুম ও আদাব সবাইকে। জনাব আফসর উদ্দিন সাহেব বা উনার বাবা, আমি খাসা ভাষায় কইলে সব সিলেটি ভাষায়, আঞ্চলিক ভাষায়, আফসর উদ্দিন সাহেবের যে বাবা আসলা উনি তাইনও মামলা দিছেন এই এলাকার মানুষের উপরে, যেমন আমার নানার উপরেও মামলা দিছিলা, মিথ্যা মামলা, গুপ্ত মার্ডার মামলা দিয়া মানুষ লুকাইয়া মামলা দিয়া ও জায়গার বিষয়ে নিয়া অনেক মামলা হয়েছে। যারা যারা বক্তব্য দিয়া গেছেন বিগত সময়ে সত্য কথা কইছেন যে মামলার তারা নির্যাতনের শিকার হয়েছেন, এটা সত্য। আর ও যে জায়গা জমিনের ব্যাপারে যে কাগজপত্র, এটা তারা দীর্ঘদিন যাবৎ, আমি সাবেক মেম্বার হিসাবে তিনবার আমি নির্বাচন করছি, পাশ করছিলাম একবার। যাই হোক, এই জায়গা জমিন সম্বন্ধে তারা দীর্ঘদিন থেকে কইয়া হুয়ার যে আমরা জায়গা জমিন জাল দলিল তৈরি করিয়া আত্মসাৎ করিয়া নিছয়, কিন্তু তারা জোরালোভাবে কোনো পদক্ষেপ নেয় না। আমি তো তারার পক্ষে কোনো পদক্ষেপ নিতাম পারতাম না। এরপরে আমার জীবনটাও গেছে কি অন্যায় যেখানে প্রতিবাদ ওখানে। এখন আমি চাইরাম আমি চাইরাম যে মানুষের যে গরিব মানুষের যে সম্পত্তি যেগুলা হারাইছে তারা ফিরিয়া পাইতো সম্পত্তি সরকারের কাছে আকুল আবেদন করা।
আসসালামু আলাইকুম। আমার মা বাপ মা আগে নিয়া জেলও ঢুকাইছে, জেলে ঢুকাইয়া হে বেটায় অত্যাচার করিয়া আমার সকলটি বাড়ি ঘরে কিচ্ছু রইছে না। আমরা মহিলা মানুষ গর্তনে বারইয়া আমরা গেছি, যেমন খাফলের একটা অস্তিত্ব লইয়া গেছি না। আমার মা ফিরে নিয়া হন নিয়া তারা আটক করি নিয়া সব তা কাগজে পত্রে সকলতাই নিছে, এই বাড়ি ঘরের কোনটা রইছে না।
তোমার বাপকে তোমার বাপকে
আমরা অসহায়, বাপ সেরা গালি। ওখন আমার বাইলাম হইল ময়না মিয়া, ওখন বর্তমানে আমার বাইক তারেও নিয়া লুকাইয়া ইটা কতটা করিয়া বাড়িঘর আমার নিয়া সকল তা করিয়া নিয়া। আমরা তো মহিলা মানুষ, মানুষ বাড়ি উড়িয়ে থাকি অসহায়, এখন রাস্তাত আমরা আছি। এখনো মানুষের কাছে খবর লইয়া মই মুরব্বী লইয়া আমরা এলাকার চেয়ারম্যান মেম্বার লইয়া যদি আপনাইতে মাতাইতে চাইন মাতাক্য আমরা কি অবস্থায় এখন পর্যন্ত আমরা আছি। আর এখন আমরা লগে বেটায় জুলুমদারি করে আমরা কোন অবস্থায় মাঝে আছি। আমরা মা বাপ ইষ্ট করি মারি মরি মরি গেছেন আমরা এই জায়গার বিষয়। আমরা এখন রাস্তাত আমরা আছি। এই রাস্তা
তোমার বাইরে বাইরে কিতা কইয়া গুপ্ত মার্ডার মামলা দিল?
হয়েছে গড় দুয়ার এমনে সেমনে ওতা হতা আমরা দের দের হইয়া আমরা ও অবস্থার মাঝে আমার বাইগুতারে রাস্তার ফিক্রি এখন বানাইয়া আমার বাইগুতারে এখন রাস্তায় রাস্তায় খান্দিরে আটটা। আমরা মহিলা মানুষ সকলটি আমরা ও বাই হবাই থাকরাম, কোনোবাই আমরা শান্তি পাইরাম না, আমরা ও শান্তির মাঝে আমরা এখন আছি। ও বা ও অবস্থায় আমি বক্তব্য।
ভাই সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা যুক্ত ছিলেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আপনারা শুনেছেন যে এলাকাবাসী কেন জড়ো হয়েছিলেন এবং আজকে কেন তারা এই মানববন্ধনের ডাক দিয়েছিলেন, সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করেছি। এই মুহূর্তে তীব্র